দাঁড়া বর্ষ, দাঁড়া, এখানে কি একটা আমার চোখের সামনে ভাসতেছে।
কোথায়?
এই ওই যে গুড় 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 করে কাটতেছে, ওখানে কিছু একটা আছে। এই পানির ভিতরে কি আছে তুই কি দেখতে চাস বর্ষ?
হ্যাঁ বাবা, দেখতে চাই আমি।
তাহলে আমি এখন দেখাচ্ছি তোকে। নিয়ে আয় তোর কিছু নিয়ে আয়, আমি এই জায়গায় আসনে বসবো আর তোকে দেখাবো। আমার সামনে যাই কিছু থাকিস না কেন, এই মুহূর্তে অর্ডার যাচ্ছে, তুই উঠে যাবি। আর যদি না উঠিস তাহলে আমি বড় ধরনের কোনো পদক্ষেপ নিয়ে তোকে আমি উঠেই ছাড়বো। ওঠ, বারবার বলতেছি ওঠ। ওঠ, ওঠ, আমার সামনে ওঠ। ওঠ, তুই আমারে চিনিস নে, আমি তোকে উঠেই ছাড়বো।
এই এই আমার জন্য আমারে কিসের জন্য ডাকলি ক? এত জরুরি কিসের? আমি একটু রেস্টে ছিলাম। ক ক না, কিসের জন্য ডাকলি? আমি আসতে চাইনি, জোর করে আমাকে উঠোয় নিয়ে আসি, বল।
শোন, আজকে তোরে আমি এখনই বলতেছি, তুই এই ঘের থেকে চির বিদায় নিয়ে চলে যাবি, আর কখনো আসতে পারবি না এই ঘেরে।
না, আমি যাব না, আমি যাব না এই ঘের থেকে। আমার ঘেরালা, এই ঘেরালা আমাকে বহুত জ্বালাইছে। শালাকে আমি সে যে একটা সাইজটা না দিয়ে আমি এখান থেকে যাবো না।
তোর যাই লাগবে এই ঘের ছেড়ে, তুই আমারে চিনিস না, আমি হলাম শামুক বাবা, আমি যা বলি তাই করে ছাড়ি। তোকে যাই লাগবে, আর যাবার সময় তোকে পানি ভেঙে চুরে যেতে হবে, তারপরে তোকে যা লাগবে, তোর যাই লাগবে। আর না গেলি ছু ছু ছু, চলে যা, চলে যা, চলে যা।
বাবা, এ কাজ করো না বাবা, আমি এক্ষুনি চলে যাচ্ছি বাবা, বিদায়।